আমার বাংলাদেশে যারা জুলাই আগস্টের আন্দোলন করেছেন আবু সাহেদের কবর জিয়ারত করার জন্য গিয়েছিলাম তখন আমাকে একটা ছেলে হিসাব পেছন দিক থেকে তা আমার তার মোবাইলটা আমার সামনে এইভাবে দললেন আমি খুব প্রথম বিরক্ত হলাম বিরক্ত হয়ে তার দিকে তাকায় তাকে একটা দমক দিলাম সে বললো যে হুজুরি করে মোবাইলটা দেখেন আমি দেখি সেখানে আবু সাইদের ছবি আমি বললাম যে এটা তো আবু সাইদের ছবি হুজুর পাশের ছেলেটাকে চিনেন কি না আমি বললাম যে না তাকে তো চিনি না সে আমাকে বলতেছে হুজুর আমাকে দেখেন তার দিকে তাকায় দেখি পাশের ছেলেটা সেই তখন তাকে আমি জড়াইয়ে ধরলাম জড়ায় ধরে বললাম আবু সাইদের কবর তো সে করতে আসলাম কিন্তু আবু সাইদ যখন গুলি খেয়েছেন গুলি লাগার মুহূর্তে তার অবস্থাটা কি ছিল এই ব্যাপারে তুমি একটু স্মৃতি চাপ করবা তুমি একটু বলবা তখন সে তার গাল বাইবে পানি ঝরতেছে আর সে বলতেছে হুদুর সে যখন ঘুরি খাইয়া নিচে যখন পড়ে গেছেন মাটিতে পরে যখন কাতরাইতেছিল তখন তার মুখ থেকে বের হইতেছিল আল্লাহ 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 হুয়াক আল্লাহ কয়েকবার বলে যারা দেশকে মুক্ত করার জন্য জীবন গিয়েছে আমরা তাদেরকে কোরআন দিয়ে স্মরণ করতে চাই আমরা তাদেরকে দুয়ার মাধ্যমে স্মরণ করতে চাই আমরা তাদেরকে ওয়াজ মাহফিলের মাধ্যমে স্মরণ করতে চাই আমরা তাদেরকে ইসলামী সম্মেলনের মাধ্যমে স্মরণ করতে চাই বলেন কথা ঠিক নামে ঠিক কথা ঠিক নাম ঠিক আমার বন্ধুগণ ইসলামের শহীদ শুধু একজন না দিনের জন্য তো শহীদ সাড়ে চোদ্দ শসর সর্বপ্রথম ইসলামের জন্য বরণ একজন নারী হয়েছে এবং তার শাহাদতের অবস্থাটা কি ছিল অত্যন্ত করুন আবু জহেল তাকে ধরে নিয়ে গেছেন আবু জহেলের সঙ্গ তাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে নিয়ে তার জামা কাপড় সবগুলো উলঙ্গ করেছেন উলঙ্গ করে তার দুইটা পাওয়ার সাথে রশি বাঁধছে বান্দার দুইটা গুড়াকে দুই দিকে খাড়া করে সেই গুড়ার সাথে রশিগুলি বাঁধছে বান্দার পরে আবু জাহেল সামনে তীর নিয়ে দাঁড়াইছে দাঁড়ায় থাকে বলতেছে দুইটা অপশন এখন যদি তুমি বলো আমি নবী মোহাম্মদকে ত্যাগ করলাম তাইলে তোমার রশির বান খুলে জামা কাপড় পরায়া তোমাকে মানে বিদায় দিয়ে দেব আর যদি বলো না মোহাম্মদের দলেই আসি তাইলে তো বুঝতেই আসো কি হবে বলো দেখি কোনটা রাখবা কোনটা সারবা এখন সময়ে কোনো কথা বলে না গাল বেয়ে পানি জড়তেছে আবু জাহেল মনে করছে ভয় পেয়ে গেছে আবু জাহেল তাকে বলছেন সোমাইয়া বই পাওয়ার তো কোনো কারণ নাই তুমি বললেই তো হয় যে মোহাম্মদকে ছেড়ে দিলাম তাইলে তো তোমার রসির বাং হলে তোমার জামা কাপড় তোমাকে সম্মানের সাথে বিদায় করে দেয় তুমি বই পায় চোখের পানি সারত শোখেন কেন তখন সোমাইয়া ডাক দিয়ে বলছেন এই কোলাঙ্গার আবু জাহেল নবীর ভালো করে শোন আমি তুই যে আমাকে শেষ করে দিবে আমার চেষ্টির বিচ্ছিন্ন করে দিবে আমি যে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব এই জন্যে আমি চোখের পানি সারতেছি না আমার ভিতরে সামান্যতম ভয় কিছুই কাজ করতেছে না আমি শুধু একটা কারণে চোখের পানি সাপতেছি নবী মোহাম্মদের মহব্বত আমার অন্তরে এই পরিমাণে আছে আমি আল্লাহ পাককে বলতেছি চোখের পানি সেরে সেরে যে আল্লাহ তুমি আমাকে জীবন একটা কেন দিলা আমাকে যদি শত শত জীবন দিতা আমি একটা একটা করে নবী মুহাম্মদের জন্যে দিয়ে দিতাম আমার ভাইরা আমরা নবীকে কতটুকু মহব্বত করি নবীকে কতটুকু ভালোবাসি নবী সাল্লাহ আল্লাহ সাল্লামকে কতটুকু মহব্বত করি আর কতটুকু ভালোবাসি সাহবায় ক্রান্ত তিনশো তেরো জন বদরের যুদ্ধের মধ্যে নামছে তাদের হাতে অস্ত্র ছিল তো অস্ত্র ছিল অস্ত্র কিনবার কোনো জায়গা ছিল তাদের হাতে অস্ত্র দেবে এমন কোন গোষ্ঠী ছিল তাদের পক্ষে পৃথিবীতে মানববন্ধন করবে এমন কেউ ছিল তাদের পক্ষে মিছিল করার মতো সমর্থন করার মতো কেউ ছিল তিনশো তেরো জন জীর্ণ শীর্ণ মক্কা থেকে যারা হিজরত করে গিয়েছেন তাদের এখনো মাথা গুজাইবার জায়গা হয় নাই তাদের পায়ের নিচে মাটি নাই মাথার উপর ছায়া নাই করণে কাপড় নাই পেটে ভাত নাই তাদেরকে নিয়ে সোশ্যাল ডাফল মক্কায় গিয়েছেন তাদের বউ মদিরে গিয়েছেন তাদের বউ বাচ্চা মক্কায় রয়ে গেছে সেই বউ বাচ্চার উপর কী নির্যাতন হচ্ছে এটাও তারা সেখানে বসে জানে না মোবাইলের যুগ ছিল না খবর আদান প্রদানের যুগ ছিল না ওই অবস্থায় তারা সম্পূর্ণ নিঃশ্ব তাদের ব্যবসা বাণিজ্য তাদের অর্থ সম্পদ তাদের বাড়ি ঘর সব মক্কাবাসীরা দখল করে নিয়ে গেছে একদম নিঃস্ব অবস্থায় তারা সেই জায়গায় গিয়েছেন কিন্তু হজরতী মুসা আলি সাল্লা সালামের সংখ্যায় ছয় লাখ কিন্তু তাদেরকে আল্লাহ পাক সুযোগ সুবিধা দিয়েছেন কত আকাশ থেকে মান্না সালোয়া মুফতে খানা গরম গরম খানা খাবার টাইম হইলেই তাদের সামনে আসতো আর সেই খাবার তারা খাইত মরুভূমি দিয়ে হয়েছে হঠাৎ করে পানি নাই হজরত মুসা ইসলামকে বলছে মুসা পানির ইন্তজাম কি মুসা হাতের লাঠি দিয়া একটা পাথরের মধ্যে আঘাত করেছেন বারোটা নহর সাথে সাথে আল্লাহ পাক জারি করে দিয়েছেন সাগরের পারে যায় দাঁড়াইছে হজরত মুসা আলাহিসাম লাঠি দিয়া পানির মধ্যে আঘাত করেছেন সাগরের মধ্যখান দিয়ে হয়ে গেছে এমন সুযোগ সুবিধা পাওয়ার পরে হজরতের মুসাল ইসলামের উম্মত ছয় লাখ তাদেরকে মুসাল ইসলাম ডাক দিয়ে বললেন ফেরাউনে আসতেছে ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগবে তারা সব বিভিন্ন মুসা যদি ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কই আমরা নাই আপনাদের তো বক্তব্য এটাই যে জাহাজ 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 চাই হুজুররা চলেন আমরা নাই যে আপনাদের বক্তব্যটা কি জাহাব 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 চাই হুজুরা চলেন আমরা নাই এটাই তো কথা নাকি না আপনারাও আসেন ওই যে বললাম ওই যে কাওয়া কাদের দলের লোক আছে কথা করে আপনারাও আসেন তো নাকি যে এবার শুনেন আমরা কোন উম্মত সংখ্যায় তিনশো তেরো কতজন পেডে বাত আছে তো রমজান শরীফের মাস রাত্রে সেহরি পেট ভরে খাইতে পারে নাই ইফতার কি দিয়া করবে সেই ব্যবস্থা নাই হুজুর আকরম সাল্লাহ আলহি আসাল্লাম আবু জাহেল যখন মোদিনে আক্রমণ করতে গিয়েছে যায় যখন ডাক দিছে খেলা হবে আজকেও যারা ডাকতো তারাও কিন্তু আবু জাহেলের বংশধর এই যে দেখেন সবাই কথা কয় না আজকে যারা আমাদেরকে খেলার জন্য ডাকতো এরাও কিন্তু আবু জাহেলের বংশধর আবু জাহেলের প্রেতাত তারাই গত পনেরো বৎসর পর্যন্ত ক্ষমতায় ছিল জি তুই খেলা হবে যখন ডাক দিছে আল্লাহ পাকের দরবারে আসল তাকে আল্লাহ আবু জাহেল তো মদিনাতেও শান্তিতে থাকতে দেবে না আল্লাহ রাবুল বলছেন তেরোটা বৎসর পর্যন্ত নীরবে যা সহ্য করছো এখন আর সহ্য করা যাবে না আক্রমণের পাল্টা আক্রমণ আক্রমণের পাল্টা আক্রমণ পরিষ্কার বাসায় বলে দিয়ে যাচ্ছি আমাদের পনেরোটা বছর পর্যন্ত গেছে এবার ছাত্রদের আন্দোলনে আমাদের কুচি কাছাদের আন্দোলনে যে বিপ্লব বাংলাদেশে হয়েছে এখন ইসলামের বিরুদ্ধে বাংলাদেশে কেউ দাঁড়াবে আমরাও পাল্টা আক্রমণ করবো সবাই রাজি যে মনে থাকবে তো ওই বিআইপি যারা দাঁড়াই রয়েছেন আপনারা কোনো লাড়ি দেখছেন কোনো বই নেই আসে না আসে আসেন লাডি কা 40 বছর হাতে আছে 40 বছর বাড়ি তারিখ নেই নাই রিজার্ভ করে রাখছি যেখানে মারার দরকার আসল জায়গায় মারবো কথা কি বুঝতে পারতেছেন জি আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রস্তুত হও আস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাত বস্থিদিন ওবিতে সকলকে আহ্বান করলেন হুজুর উত্তম সাল্লাল্লাহু সামনে সকল সাহাবা کرام আসছে আল্লাহর নবী সাহাবা کرامের সামনে শখ গোড়াড়ি দিয়ে তাকাই তাকাইবার মাত্র স্বাভাবিকরা বুঝা গেছে রাসুল আমাদের কাছ থেকে কিছু শুনতে চাচ্ছেন হুজুর একটা মুসল্লাহ সামনে এক একজন সাহাবি দাঁড়াইতে শুরু করেছেন আর তারা বক্তব্য রাখতে শুরু করেছেন ও আল্লাহর হাবিব হজরত মুসা সালামের উম্মত সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার পরে তারা বলছিল যুদ্ধ করা লাগলে তুমি একবার আল্লাহ করো আমরা নাই আজকে আমাদের পেটে ভাত নাই পরনে কাপড় নাই পায়ের নিচে মাটি নাই মাদার উপরে ছায়া নাই আমাদের হাতে অস্ত্র দেওয়ার কেউ নাই আমরা সম্পূর্ণ নিঃস কিন্তু আপনাকে পরিষ্কার বাসাই বলে দিচ্ছি যতক্ষণ আমাদের দেহের ভিতরে প্রাণ থাকবে আপনার ডাইনে বা। করতেই পেছনে আমরা সেই নবীর আমরা সেই বদরের তিনশো তেরো জন সামায়ামের উত্তর সরি কেনাকাটা দেখি কেনাকাটা দেখি আমরা বদরের তিনশো তেরো জনের সাহবায় গ্রামের উত্তর সরি ঠিক না ঠিক ঠিক না ঠিক সুতরাং সাহাবা একরাম তিনশো তেরো জন আল্লাহ নবীর সামনে এই বলছে ওই তখন থেকে দিন দেখেন খুব ভালো করে অতীতে যত নবী পৃথিবীতে আগমন করেছেন কোন নবীর উম্মত এরকম বলে নাই কোন নবীর উম্মত নবী চলে যাওয়ার পরে তার দিন কে রাখার জন্য আউ বকর সিদ্দিকের মতো বলে নাই আয়ান কুসুদ্দিন ওয়ান হাইয়ুন আমি জিন্দা থাকতে দিনের সামান্য ক্ষতি হবে আউ বকর করবে না এক লক্ষ চব্বিশ হাজার নবীর উম্মত বলে নাই আউ বকর সিদ্দিক বলেছেন আমাদের সেই কথা এখনো আছে তো জি আসে না মোহাম্মদ রসুল্লা সাল্লি আসাল্লামকে তাইবের জমিনী পাথরের বৃষ্টির মতো আঘাত করেছে ইসলামের রোম ছিঁড়ে গেছে একথা আসতে কর ইসলামের কী হয়েছে ইসলামের কিছুই হয় নাই রসুল সাল্লাহ করে রাইহাল্লাম উহুদের লড়াইয়ে দানদার শহীদ করেছেন ইসলামের কিছুই হয় নাই আমির হামদার লাশটাকে টুকরা টুকরা করা হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই খাব্বা হুবাইকে হত্যা করা হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই বকুর সিদ্দিককে পিটেইতে পিটেইতে নাকের হাড্ডি ভেঙে দেওয়া হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই হজরতের বেলালকে উত্তপ্ত বালির মধ্যে শেষরানো হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই হুনায়নের যুদ্ধে মুসলমানরা পরাজয় বরণ করেছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই আল্লাহর হিজরত মদিনায় চলে যাইতে হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই মোহাম্মদুল রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের বাহিনী হজরত হুসাইন কারবালার ময়দানে টুকরা টুকরা হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই হজরত ইবনে তাইমিয়াকে নির্যাতন করা হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই ইমাম বখারিকে বখরাত থেকে বের করে দেওয়া হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই ইমাম আবু হানিফ রহমতুল্লাহ কেলাই জালখানার ভিতর মৃত্যুবরণ করেছেন ইসলামের সামান্যতম কিছু হয় নাই ইমাম মালেককে পিটাইতে পিটাইতে তার হাটটি ভেঙে দেওয়া হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই ইমাম আহমদ এবনে হাম্বলকে দৈনিক আশিটা করে দুর্রা মারা হতো ইসলামের সামান্যতম কিছু হয় নাই মুজাদ্দেদ আলফে সানিকে জালখানার ভিতরে বন্দী করা হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই আমার বাইরা বালাকুটের ময়দানে সৈয়দ আহমদ বেরলি শাহ ইসমাইল শহীদ সাদক বরণ করেছেন ইসলামের সামান্যতম কিছু হয় নাই আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে হাফেদ জামিন শহীদ শহীদ হয়েছে একদিনে চোদ্দ হাজার আলেমকে ফাসির কাস্টে জোলানো হয়েছে ঢাকার ভিক্টোরিয়া পার্কের এমন কোনো গাছ ছিল না যে কাছে আলেমদের লাশ ফাঁসির কাছটা ঝুলে নাই ইসলামের সামান্যতম কোনো ক্ষতি হয় নাই সাপলা চত্বরে এক রাত্রে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালানো হয়েছে ইসলামের লুমটাও ফিরতে পারে না

জি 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 রসুল্লাহ রাস্তা থেকে আসছে আইসা যখন মানে মোদি মক্কাই যখন এই কথাটা বলছে আবু জাহেল ভাই আবু জেহেল একজনকে দৌড়ে পাঠাইছে বকুর সিদ্ধিক্রে ডাক দাও এখন চাই বকু কারণ এরকম অবাস্তব কথা মানসিকই তার তার আশেপাশে যে সমস্ত লোক ছিল তাদেরকে জিজ্ঞেস করছে তুমি কি ভাই তোর মুখাব্দ জিজ্ঞেস করে দিন বলে জি স্যার গেছি বলো তোমার কয়দিন লাগছে বলে আমার ঘোড়াটা একটু তেজস্বী ছিল আমার লাগছে দেড় মাস আরেকজনকে জিজ্ঞেস করছে তুমি কি কোনো দিন গেছো বলে আমি যে উঠটাতে সোয়ার করছিলাম এই উঠটা একটু দুর্বল ছিল আমার লাগছে দুই মাস তাহলে দুই মাস লাগছে তোমার তোমার লাগছে দেড় মাস আর হেদিকে এক রাত্রি আইসে ওখান থেকে পাশের থেকে একজন তো সা খালি তো ভাই তুমি দশ না আরো উপরে বলবো বাইতুল মুকাদ্দাসের আগে হিসাব দে আলো ডাক দাও ابو بکر সিদ্দিককে ابو بکر সিদ্দিককে ডেকে আনছে আবু জাহিল ডাকতেছে কি এখন যাইবকো আরে কি হইছে বলে হৈসি মানি তোমার নবী কি অবাস্তব কথা বলে দেখছ বলে কি অবাস্তব কথা বলছে বলে একই রাত্রে বলে বাইতুল মুকাদ্দ যাইয়া যাবতীয় সব কিছু দেখা তারপর আবার সেখানে নবীদের ইমামতি কইরা এরপরে বলে এই রাত্রে ইতনি বলে ফেরত আসছে কি অবাস্তব কথা এত অবাস্তব কথা মানি সে কইতারে আবু বকর সিদ্দিক তুমি কথাটা শুনলা কইতে গিয়া বলে আরে আমি মুহাম্মাদের মুখ থেকে শুনছি আবু বকর সিদ্দিক বলে আজ চাইতে অবাস্তবটা আমি বিশ্বাস করি এরপর একটা কমবো

我认不

সেখানে গমন করেছেন সাদাক্তাহ আমি নবীদের ইমামুতিপুর দুই রেখমাস পড়াইছি সাদাক্তাল্লাহ এরপরে আমাকে জিবরা ইলেভেন গিয়ে উপরের দিকে উঠতে শুরু করেছেন প্রথম আসমান দ্বিতীয় আসমান তৃতীয় আসমান চতুর্থ আসমান পঞ্চম আসমান্লাহরত ইব্রাহিম আলাইসলামের সঙ্গে বাইতুল মামিনের সাক্ষাৎ হয়েছে সাদাক্তেয়ারসুল্লাহ আমি সিদ্দ্র তুলার বর্ডারে গেছি সেখানে যে জিবরা ইলেভেনের চাইতে পারে নাই আমি সেই বর্ডার ক্রস করে সামনের দিকে গেছি সাদাক্তেয়ারসুল আল্লাহ সর্বস্ব

এবার নবী কি বলছে শুনবেন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ও আবু বকর তুমি বলছো আমি নবী বর হত্যার মধ্যে কোনো সন্দেহ নাই আমি বলতেছি তুমি শুনো আশহাদু আল্লাহকা সিদ্দিকুন হাক্কা আমি নবী বর হক তুমি সিদ্দিক বরহক হক আবু বকর সিদ্দিক বদরের যুদ্ধের মধ্যে নামছে যুদ্ধের পরে তার ছেলে আব্দুল রহমান ইবনে আবু বকর বদরের যুদ্ধের সময় মুসলমান হয় নাই পরবর্তীতে মুসলমান হয়েছে বাপ বেটা দুইজন একসাথে বসছে বইসা গল্প করতেছে ছেলে বা বলতেছে আব্বা আব্বা এই যুদ্ধের ময়দানে যাউর সিদ্দিকে আর এই বদরের যুদ্ধের ময়দানে যে নাম ছিলাম আমি ছিলাম আবু জাহেলের পক্ষে আর আপনি ছিলেন বিশ্বনবীর পক্ষে আপনিও যুদ্ধে ছিলেন আমিও নামছিলাম কিন্তু যুদ্ধের ময়দানে বেশ কয়েকটা জায়গায় আমি আপনাকে একদম তলোয়ারের কাছাকাছি পাইছিলাম সেই তো লরটা খেলে আপনার গরদানে মার মুখ এবং সময় আপনার চেহারাটা দিককে মায়ে লেগে গেছে বাপ তো আপনার চেহারা দিককে মায়ে লেগে গেছে এই জন্য আব্বা আপনার গরদানটা কাটতে পারেনি না হলে খুব সহজে আপনাকে কাছে পাইছিলাম দেখে বেটা আমার কাছ থেকে শুন তুই তো আমার কাছে পাইছিলে আমার চেহারা দেখে তোর মা লেগে গেছে এই জন্য আমার কাটে কাটতে পারস নাই আমি যদি তোর দেখতাম আর আমার পাশে যদি কোথাও পাইতাম তুই যাই না রাখ ভালো করে তোর চেহারা দেখি আর যাই করি আমার মায়া সামান্যতম তোর জন্য লাগতো না তার কারণ হলো তোর মতো ছেলের চাইতে আমি নবীকে মোহাম্মদ সব চাইতে বেশি করি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লামের বিবি উম্মাহাতুল মুবিনিন উম্মে হাবিবা আবু সফিয়ানের মেয়ে আবু সফিয়ান মক্কার থেকে আসছে শুলে খুদাই বিয়ার বিষয় নিয়ে রসুল সাল্লাহ সাল্লামের সাথে কথাবার্তা বলার জন্যে আইসা মেয়ের জামাইতো মেয়ের জামাই না মেয়ে আছে যেই ঘরে সেই ঘরে যাইতে অসুবিধা আছে বস ওই ঘরে গেছে যাওয়ার পরে ঘরের মধ্যে যে যে খিজুরি পাতার একটা

কি আরও ভালো কোনো চাদর থাকলে বিছাইয়া জায়গাটাকে নরম করে আমার বসতে দিবে তুই দিয়ে আমার এখানে খালি ইয়াটার মধ্যে বসার কথা বলতেছ উম্মে হাবিবা উঠে খ আপনি বাবা হইলে কি হবে আপনি মুশ্রেক আপনার বাবার চাইতে কুটি গুরু বেশি মোহব্বত আল্লাহ নবীর আমার অন্তরে কতটুকু মোহব্বত করেন রাসুলকে কতটুকু মোহব্বত করেন শেষ কথা শেষ বালাকুতের ময়দানে হজরতের শাহ ইসমাইল শহীদ শাহাদত বরণ করেছেন শাহাদত বরণ করার এক মুহূর্তে একজন নবীর দুশ্মন এসে তার সামনে আল্লাহর নবীকে কুৎসিত ভাষায় গালি দিয়েছে গালিটা যে মাত্র দিছে গালিটা কানে আসার সাথে সাথে ইসমাইল শহীদ একটা বললম হাতে নিয়ে তাকে ডাক দিয়ে বলছেন নবীর দুশ্মন খুদার কসম করে বলছি তোরে হত্যা করার আগে আমি মরব না এখন আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই হায়াত মুহূর্ত কার হাতে জি আপনি আমি কি কসম খেয়ে বলতে পারবো যে আমি আগে মরতাম না এটা কি সম্ভব আদি সে পাখিরা সুলসাল্লাম বলছেন কোনো আল্লাহওয়ালা ব্যক্তি যদি আল্লাহর নাম নিয়ে কসম করে আল্লাহ সেই কসম পুরা করে দেয় মাত্র বলছেন এই কথা যে তোরে হত্যা করার আগে আমি মরবো না খুদার কসম করে বলছি এই কথা বইলা দুশ্মন দুর্দিশার দুশমনের পেছনে বললম রে দুর্দিশে পেছন থেকে একটা নবীর দুশ্মন যে গালি দিছে তার পক্ষের একজন লুকাইসা ওনার গর্দানটাকে এক কোপ দিয়া কেল্লাটাকে আলাদা করে ফেলে দিয়েছেন এবারে আমি জিজ্ঞেস করতে চাই তঙ্গির এস্তেমাই যারা গেছেন এই জায়গায় কিন্তু শুধু তাবলিগিদের এস্তেমা না ফকিরেরও এস্তেমা দেখো হ্যাঁ বাংলাদেশের যত প্রকারের ফকির দেখতে চান কোনরা নাক নাই

এই বখারি শরীফ উনি পরা এখন বোখারি পরেন না বোখারি পরে না এখানে আরও আছে আমি ওদেরকে জিজ্ঞেস করতে চাই আমি এ পর্যন্ত যত সামান্য যুদ্ধের এলেন শিখছি এর ভিতরে আমি পাইছি আবু জাহেল রাসুলকে দুইটা শব্দ দিয়ে গালি দিছে একটা হইল মাজনুম আর একটা হইল সাহেব যাদুঘর আর হইল পাগল এই দুইটা শব্দের বাইরে আবু জেহেল হাব লাহাব মক্কার কাফের বর্ষকেরা আল্লাহর নবীকে গালি দেয় নাই আমরা বাংলাদেশে গত 15 বছরে রাসূলকে চরিত্রহীন বলেছেন নারী পাগল বলেছেন এই কথা শোনার পরে অন্তরে ব্যথা লাগে কার কার আজকে উলামায়ে কেরামকে সাক্ষী রেখে বলে গেলাম যদি অন্তরে ব্যথা লাগা থাকে আপনি মানদার না হইলে پیمান বেইমান আপনি যদি অন্তরে ব্যথা না লাগে এই সমস্ত কুৎসিত ভাষায় জঘন্য শব্দ উচ্চারণ করে বাংলা ভাষার জন্য জীবন দিয়া যারা দেশকে রক্ষা করেছেন ভাষাকে রক্ষা করেছেন সেই ভাষাকে কুলঙ্ক করে যারা গালি দিয়েছে তাদের পক্ষে ছিল সরকার তাদেরকে বিভিন্নভাবে প্রতিষ্ঠিত করেছেন দুই নম্বর আমি জিজ্ঞেস করতে চাই আপনাদের এই কথা শুনলে ব্যথা লাগে না লাগে না আমার ঘটনা আরও শিল হয়ে গেলে বলার টাইম নাই এই যে ইসমাইল শহীদকে যে শহীদ করছে ইসমাইল শহীদ যে শহীদ হইছে যাকে মারছে তার অন্তরে ব্যাথা লাগছে দিকে তো কথা কয় না দি। এরকম যাদের অন্তরে একটু বেশি ব্যথা লাগছে আমরা তো হইলাম দুর্বল ইমান শক্ত ইমান যাদের তাদের অন্তরে ব্যাথা লাগছে কিনা ব্যথা লাগছে যে আল্লাহ নবীর মহব্বতে যে উজাইয়া যদি সাথে রোজা আল্লাহর নবীকে গালি দিয়েছেন তাদেরকে যদি হত্যা করে থাকে তাদের উপর যদি আক্রমণ করে থাকে নিশ্চয়ই তারা কোনো অন্যায় করে নাই তারা এরা প্রেমিক ঠিক কি না বলেন গত সরকার তাদের এখন অনেককে কেস দিয়ে মামলা দিয়ে জেলখানার ভিতর আটকে রেখেছেন বর্তমান বিপ্লবী সরকারকে বলতে চাই অনৈতি বিলম্বে তাদের মুক্তি দিতে হবে রাতরা মুক্তির জন্য আন্দোলন হবে দুই নম্বরের কথা আপনাদের সামনে বলবো আজও বাংলাদেশ অনেক পিছিল হয়েছে বাংলাদেশের কোলাঙ্গারেরা আর কোলাঙ্গার এক নম্বর হলে শেখ হাসিনা আমরা আগেই জানতাম যে আমাদের মেয়েটা প্রেম করে যখন কইছে যে এই স্বামী স্ত্রীর সম্পর্ক তখনই আমরা বুঝে নিচ্ছি যে আসলে প্রেম করছে বড় স্বামীরা কি আচ্ছা প্রেম যদি মেয়ে করে তাহলে বাপে আর বা কি করে করতে ওর হাতে কেউ যেন মোবাইল না দেয় হ্যাঁ কোনো মোবাইল না পায় চিঠিপত্র লিখতে পারবা না যেন তাকে না রাখে বন্ধ করে রাখবা এরকম ভাবে দেয় আমরা কিন্তু মন্দিরে যখন বাংলাদেশে আনার জন্য ডর দিছে আমরা বলছি মন্দিরে আনতে পারবা না বলে শেষ পর্যন্ত দেখলাম এমন প্রেম লাগাইছে মেয়ে সে আমরা গিয়ে গেছে দুঃখটা হইল যদি খালি হাতে যাইতো তাইলে একটা কথা আছে আগে যা আছে সব সরাইছে যাওয়ার সময় লাগেজ নিয়ে গেছে ষোলোটা কথা বুঝছেন তো এখন আমার বাংলাদেশে যারা আওয়ামী লীগ ছাত্র লীগ যুবলীগ যুবলীগ শ্রমিক লীগ যারা পক্ষ যারা হাসিনার পক্ষে দালালি করছে মহল্লাই মহল্লাই যারা অকারণ সৃষ্টি করছে যারা সন্ত্রাসী কার্যক্রম করছে হাসিনার পক্ষে তোর কথা তো একজনের কথা হাসিনা শাস্ত ফেলে নাই হেলিকপ্টারে উঠে যে গেল তোরা এই সব ভিতরে কুসু গাছে ফাঁসি লাগে মরা দরকার কথা বলেন ঠিক না ঠিক কুসু গাছে ফাঁসি লাগে মরা দরকার ঠিক কিনা আল্লাহর নবীর দুশ্মনদেরকে যারা প্রতিষ্ঠিত করেছেন ধর্ম নিরপেক্ষতাবাদের নাম দিয়ে এই দেশের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে পণ্ডবশ্বর আলিমুলকে যারা হত্যা করেছে

ছাত্রলীগ যদি সন্ত্রাসের দায় নিষিদ্ধ হয় আমার বাংলাদেশে যদি আওয়ামী লীগ আমলে সন্ত্রাসের দায়ে যে সমস্ত দল নিষিদ্ধ হয়েছে এক চাইতে লক্ষ গুণ বেশি সন্ত্রাসী কার্যক্রম করেছে আওয়ামী লীগ আজকে জাতিসংঘের বিপরীশিরা প্রমাণিত হয়েছে ঠিক না বেঠিক এরপরে তাদেরকে আর ফাইলার আইকা কোনো লাভ নাই আপনার একমত হজরত মালাডা লোকমান মাঝারি সাহেব সহ আর আমায় কেরাম আসছেন ওনারা বয়ান করবেন আমার যেহেতু আরও প্রোগ্রাম আছে আজকে যারা ইন্তজাম করেছেন তারা সবাই আমি মনে করি হেরা আমার লোক আমারে হেরা এদের লোক মনে করে কিনা জানি না তো এই তারাই আমার ইস্তহাবাদ যারা তারাই আজকের ইন্তজাম করেছেন আল্লাহ ফাকিরিকে বোধপুর খামিয়ে বিধান করুক আমি দোয়া করি এবং আমি না থাকলেও আমার অন্তর আমার দুঃখ আপনাদের সাথে থাকবে আমি আপনাদের কাছ থেকে বিজয় দিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহবাহ